গুগলে গিয়ে লিখবেন AGWB। লেখার পরে প্রথম যে ওয়েবসাইটটা আসবে সেখানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে ঠিক এখানটাতে চলে যাবে। ফার্স্ট ওয়েবসাইটটা Principal and Account General, West Bengal, Kolkata, E&E। যাওয়ার পর এখানটাতে দেখবেন অনলাইন সার্ভিস আছে। অনলাইন সার্ভিসে কার্সার রাখার সঙ্গে সঙ্গে GPF সাবস্ক্রাইবার লগ ইন, এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনাকে এই উইন্ডোটা ওপেন হয়ে যাবে। এই উইন্ডোটা ওপেন হওয়ার সময় এখানে লিখতে হবে যার যেমন সিরিজ কোড যেভাবে শুরু হয়েছে, কারো MIS, কারো MISA, এরকমভাবে MIS করলাম। তারপরে GPF নাম্বারটা পুট করতে হবে, আমারটা পুট করলাম। তারপরে ডেট অফ বার্থটা দেওয়ার পর এখানে পাসওয়ার্ডটা দিতে হবে। পাসওয়ার্ডটা দেওয়ার পর ঠিক এই ক্যাপচা কোড যেটা আছে 469, সাবমিট। এটা করার সঙ্গে সঙ্গে দেখুন একদম পুরো ডিটেলস চলে এসছে। এখান থেকে আপনি অ্যাকাউন্ট স্টেটমেন্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে ইয়ারটা ডিসাইড করে নিন 2020 দিয়ে সার্চ করলে, সার্চ যখন করবেন এখান থেকে এটাকে ডাউনলোড করবেন। ডাউনলোড হচ্ছে, এই যে ডাউনলোড হয়ে গেল। এটাই হচ্ছে দেখবেন আপনার এজি স্লিপ। আগে যেরকম অফিস থেকে আমাদেরকে দেওয়া হতো সেই রকম পুরো পাই টু পাই এজি স্লিপ এখানটাতে চলে আসবে এবং এখানটাতে মিসিং ক্রেডিটও চলে আসবে। ধন্যবাদ বন্ধুরা।